প্রিয় বন্ধুরা দেখো, মাঠ ভরা ফসল, সোনালি ধান। এই হলো কৃষকের ঘাম ঝরা ফসল, মাশাআল্লাহ সবাই বলবে। কারণ এগুলো যদি না হতো তাহলে আমরা ঢাকা শহরের মানুষ না খেয়ে জীবনযাপন করতাম, বুঝছো? কি বলে তোমরা বলবা? এই শুধু না, খালি ওই যে ওইদিকে আছে ওগুলো মনে হয় এখনো ই হয় না, আর এইগুলো মাশাআল্লাহ দিলে হয়েছে। আর এইগুলা কি জানো? এগুলা বলতে পারলে একটু কমেন্ট করে জানাও, বুঝছো? তোমাকে দিলাম একটু কমেন্ট করে জানানোর জন্য। এটা কি, এটারে কি বলে দেখো তো, বলতে পারো এটা কি? আর একটা কি জানো? ওয়াও, দেখো কি, মাশাল্লাহ, দেখছো? এই হলো আমরা যে ঢাকা শহরে তিল কিনে খাই, এটা কিন্তু এখনো পাকে নাই, পরিপূর্ণতা হয় নাই, মানে একদম কেবলমাত্র হইতেছে, আরো হবে, দেরি হাজ লাগবো না, এগুলো পাকবে তারপরে সে এগুলো ই করবে, তো অনেকটা সময় লাগবে। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালোই লাগতেছে। কি বলেন আপনারা বলেন তো? আমাদের এদিকে পরিষ্কার করা থাকে তিল, আর এমনি পরিষ্কার ছাড়া যে কালো তিলগুলো ওইগুলো ওই যে গ্রামগঞ্জে মনে করো যে সব কিছু পাওয়া যায়, কিন্তু পরিষ্কারগুলো কিন্তু এতটা সেন্ট এতটা গ্রান কিন্তু থাকে না। আর এই যে পরিষ্কার যেগুলো করে না এগুলো কিন্তু গ্রান, আর এগুলো বিশেষ করে যেগুলো, এগুলো তো মনে করেন নিজস্ব হাতে মনে করো তৈরি করা, এগুলো একদম কোনো ই নাই, ন্যাচারাল, খাইতো কিন্তু সেই স্বাদ, দেখছো? মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা দেখে আসলে আমি মুগ্ধ, আমার এতটাই ভালো লাগছে যা বলার বাইরে। আমরা তো এরকম সচরাচর হইলো গিয়া গ্রামে আসা হয় না, দেখি না, এই আসা দেখা এই আর কি। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে, কি সুন্দর ভাবে এইরকম হয়। তারপরে এটার ভিতরে তিল, মানে ছোট ছোট তিল। হ্যাঁ, মানুষ আগে বলছে না, আমার মা দাদিরা বলছে একটা তিল নাকি ছত্রিশ জন বা এটা বলে খাওয়ান যায়। তো দেখো কত সুন্দর, এটার ভিতরে অনেকগুলা বের হবে মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই যে বললাম না, ধান ক্ষেত দেখো, এই যে ধান ক্ষেত, কাছে আসা দেখো, এই যে ধানের যে একটা ফুল, এই ফুলটা যদি হাতে নাড়া দেয় পড়ে গেলে এই ধানটা একটু ক্ষতি হবে। এর জন্য এই ধানের এই ফুলটা থাকা পর্যন্ত এই ধানের ভিতরে চালটা মানে পরিপূর্ণতা আসবে। এটাও কিন্তু আল্লাহর একটা নিয়ামত। হ্যাঁ, আমরা হয়তো এগুলো এত বুঝি না, যারা কৃষক তারা কিন্তু ভালো করে বুঝে। এখন যদি একটা বৃষ্টি বা ঝড় আসে তাহলে কিন্তু এই ফুলগুলো পড়ে যাবে, তখন এই ধানের একটু ক্ষতি হবে। আর এখন যে অবস্থা আছে এটা হয়তো আর এক সপ্তাহ গেলে সুন্দর পরিপূর্ণতা হয়ে যাবে মাশাআল্লাহ। আর তোমাদের তো বললাম, এটা অবশ্যই কিন্তু জানাবে এটা কি, এটা কি, এই এগুলো সব এগুলো কিসের জন্য, এটা একটু বলবে। অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।